ও তুই গাছ দেবো? হ্যাঁ? আপনি ধরে মারে গেও।
বাগানটা কার? বাগানে তো মোটা গাছ তো মোটামুটি ভালোই আছে। বাগানটা গাছ নিতে পারলে ভালোই লাভ। এই ছোট ভাই, এদিকে এসে শোনো।
কি হয়েছে ভাই বলেন?
এই বাগানের মালিক চিনো তুমি?
ভাই বাগানটা তো আমারই, কি হয়েছে বলেন?
তোমার এই বাগান ভাই, আমি তো গাছের ব্যবসা করি, আমার গাছ লাগতো কিছু। তুমি কি গাছ মানে বিক্রি করবে?
হ্যাঁ ভাই, একটা গাছ বিক্রি আছে, 400-500 মন খড়ি হবে।
তাই চলো একটু দেখাও।
আচ্ছা আসেন। এই যে ভাই, এই যে এই গাছ দেখেন, মেলা খড়ি হবে।
এই গাছের 500 400-500 মণ খড়ি না না না, মনে হয় না যে 500 মণ খড়ি হবে।
হবে ভাই, 500 মন পার হয়ে যাবে, বরং আরো বেশি হবে।
আচ্ছা, আপনি কথা না বিশ্বাস করলাম, দাম কেমন কি রাখবেন বলেন?
দাম আপনি 70-80 হাজার দিন।
হ্যাঁ ভাই, এই আপনার কথা আপনি বলছেন 400-500 মণ খড়ি হবে, তো এই 70-80 হাজার টাকা ভাই একটু বেশি হয়ে যাচ্ছে না?
না ভাই ঠিক আছে, আপনি 70,000 দিন যান।
ভাই আমি ছোটোখাটো একটা ব্যবসা, একটু কমার সময় দেখেন যদি রাখা যায়।
70,000 দিন দেন, 80,000 দেওয়া লাগবে না, 70,000 দিন।
হ্যাঁ ভাই, আমি
খড়ি অবশ্য ভালো হবে ভাই।
60,000 টাকার উপর দিতে পারবো না।
আপনি 65,000 দিন যান।
না, 60,000 টাকার উপরে আমি এক টাকাও দিতে পারবো না। যদি বলেন তাহলে আমি আপনাকে বায়না দিয়ে দিতে পারি।
আচ্ছা দেন, দেন, লস লাভ যাই হোক, আচ্ছা দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি এই যে 500 টাকা বায়না দিয়ে গেলাম, আর গতকাল এসে আমি গাছ নিয়ে যাবো। ওকে ঠিক আছে, ঠিক আছে ছোটো ভাই, ভালো থাকো।
আচ্ছা ভাই।
হ্যাঁ?
শরীরটা ক্লান্ত ক্লান্ত লাগতেছে, আমার বাগানে যায় বসি দেখি, শরীরটা ক্লান্ত ক্লান্ত লাগতেছে। ও বাবা আল্লাহ, কত কাম করব জীবনে, কাম করতে করতে শেষ। টেকারও প্রয়োজন, গাছটা বিক্রি করা লাগবি, বেপারি টেপারি পাচ্ছি না, বেপারি খোঁজা লাগবি। কে আসছে, বেপারি ভাই নাকি?
হ্যাঁ ভাই, কি খবর?
রাব্বি ভাই না আপনার?
এই তো ভাই। হ্যাঁ ভাই,
ভাই আমার টেকার প্রয়োজন, একটা গাছ বিক্রি আছিল।
গাছ ভাই কিনতেই খুঁজতেই বাড়াচ্ছি গাছ।
এই যে এই গাছটা বিক্রি হবে ভাই,
গাছ তো মোটামুটি ভাই ভালোই। তে কয় টাকা দাম নেবেন ভাই?
40-50 হাজার দেননি?
40,000 ভাই কয় মন করে হবে ভাই এই গাছ?
গাছের ডালপালা দেখছেন ভাই, ডালপালার ওজন আছে, অনেক ওজন আছে ভাই।
ভাই এই গাছের কোনো দামাদামি করবেন না, একদম 30,000 টাকা দিব ভাই। যদি নিতে চান তাহলে বায়না দিয়ে যাব, গাছ আমি কালকে কাটে দিয়ে যাবো ভাই।
তাহলে তাহলে দেন ভাই, বায়না দেন,
ভাই তাহলে 1000 টাকা আপনাকে দিয়ে যাই।
দেন 1000 দেন, বায়না দেন।
এই যে ভাই 1000 টাকা দিলাম।
আর আপনি যেদিন পারেন গাছটা কাটে নিয়ে যান।
না ভাই, আমি কালকে গাছটা কাটে নিয়ে যাবো নি।
আচ্ছা ভাই, আপনি কালকে গাছটা কাটে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন।
আচ্ছা ভাই।
গাছটা তো নিলামই, এখন বাড়িতে দুটা খাসি আছে, তো করে পাতা ডাল ডাল নিয়ে।
কে রে, আমার গাছের ডাল ভাঙিচ্ছে কেডা দেখি তো।
আরে ভাই, আপনি এই গাছের ডাল ভাঙিচ্ছেন কিসে?
ভাই আমি গাছ কিনে নিছি, আমার গাছ, আমি ডাল ভাঙবো, তা আপনি সমস্যা কি?
ভাই আপনার মাথাটা কি ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে জন্যই তো আমি ভাঙিচ্ছি আমার গাছের ডাল।
ভাই আপনি ডাল দেন।
আবার আপনি ডাল নেবেন মানে আপনি ফাইজলামি শুরু করছেন নাকি মিয়া?
ফাইজলামো কি ভাই, ডালের গাছ আমি কিনে নিচ্ছি ভাই, আপনি ইয়ে করছেন নাকি?
আর ডাল ছাড়েন। আপনি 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 গায়ে ধাক্কা দিচ্ছেন কি?
আপনি চলেন পরে দুজনের কাছে যাবো, আলমগীর ব্রিজের কাছে যাবো, চলেন।
আপনি গরম দিচ্ছেন নাকি? হ্যাঁ, কার কাছে যাবো? বীজের কাছে আমি কি যাবো?
এই গাছ কিনে নিচ্ছি, চলেন।
আমি কিনে নিছি, আমি কিনে গাছ কিনেছি রিফাতের থেকে।
আপনি ভাই আমার কথা বোঝার চেষ্টা করেন, ঠিক আছে?
আপনার কথা কি বুঝবো আমি? হ্যাঁ, তোমাকে টেকা বায়না দিয়ে থেকে কাল সকালে গাছ কাটবো।
আপনাকে আমি বুঝাই, আপনি বুঝেন।
আপনি কি বুঝাবেন? কি আপনি কি বুঝাবেন?
শুনেন, যার কাছ থেকে কিনে নিচ্ছেন আপনি তার কাছে যাবেন, আমি যার কাছ থেকে কিনে নিচ্ছি তার কাছে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দেখি কে কিনে নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই, চলেন
চলেন আসেন আসেন
চলেন তো ভাই, দেখি আপনি কার কাছ থেকে গাছ নিছেন।
আসেন। এই যে ভাই, এই যে ভাইকে গাছ নিচ্ছি।
কি ভাই, কি হচ্ছে ভাই?
ভাই আপনার কাছ থেকে আমের গাছ কেটে নিচ্ছে।
আপনি লিছেন ভাই?
এই ভাই আইসা বলিচ্ছে, ওই ভাই এই ভাই গাছ কিনে নিচ্ছে, যা ডাল ভাঙিচ্ছে।
এই ভাইয়ের কাছে আমি বিক্রি করিনি গো।
গাছ তো আমিও কিনে নিছি।
কাক লিছেন?
আমি গাছ কিনে নিছি আপনার হচ্ছে যে চিকন করে ফর্সা করে ছেলে, নাম কি জানি বললো, রিফাত রিফাত
ও
ভাই রিফাত তো আপনারই ছেলে।
রিফাত রিফাতের কাছে কিনে নিছি গাছ।
হ্যাঁ, আমার ছেলে তো।
ভাই আপনার ছেলে ফোন দিয়ে এখানে ডাকেন।
হ্যালো
হ্যাঁ আব্বা কও।
বেটা, কুটি আসো?
এই যে আব্বা গাংবাতে বসে আছি।
আসো তো ওই আগানে আসো।
আচ্ছা আসিছি।
কি বেটা, তুমি বলে গাছ বিক্রি করছো?
কি আছে কও? হ্যাঁ গাছ একটা বিক্রি করছি।
আর ভাই আপনি কি এই ভাই থেকে গাছ কিনে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এর কাছ থেকে, ছোট ভাইয়ের কাছ থেকে তো গাছ কিনেছি।
ভাই আপনার বেটা আপনার অনুমতি ছাড়া এর কাছ গাছ বেচিছে, আবার আপনি আমার কাছ গাছ বেচেছেন, আপনারা কি ভাবক লাগাচ্ছেন?
আমাকে কয় যে ভাই বাগানের মালিক আমি, আমাকে বলে যে বাগানের মালিক, আমি তো বাগানের মালিক তো তাহলে সমস্যা নাই, গাছ নিতে আমার তো কোনো সমস্যা নাই।
না ভাই, আমার তো ইয়ে করিনি গো ভাই।
সেটা আপনি তো ঠিক আছে ভাই, খালি আপনার আর আমার মধ্যে জ্ঞানজাম লাগলো হুদাই। ভাই আপনি আমার টাকা পয়সা দেন তো ভাই, এসব টাকা আপনার সাইডে লওয়া লাগবে ভাই, বুঝছেন?
ছেলে তো ওনার এই আর তুমি
টাকা পয়সা ভাই আপনার টাকাও একটা মাইরে নিয়ে নেন।
টাকা দাও তো ভাই, তোমার মতো সিটার বাটপার সাল পালে কি করে? এই ফাতরা দূরে ফাতরা।
আসেন তো ভাই, এরা ভোট থাকের বাপ বেটা বুঝুক।
বেটা এদিকে আয়, শুন তো, তুই আমার অনুমতি ছাড়া গাছ বিক্রি করছিস কি জন্য?
কি আছে কও? বিড়ি খাটিয়ে সরি হয়েছে বলে।
ইয়ার বেটা বিড়ি খাটতে গেছিস না মানে?
আইয়ে বেটা বিড়ি খাটিয়ে দিও না, ও ঠিক আছে দেবো।
আপনি ধরে মারে কেউ।
বাইগান।
মর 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 মর, তুই মর।
আব্বা সাইয়ের বেটা টেকা দেয় না, গাছ বিক্রি করবো না, হোল করবো।
No, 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 no.